পেপার এটা কবে তৈরি হয়েছে এটা?
এটা এটা হলো কালকে।
হুম, এটা তো আপনার ওই যে ধুলাবালির লেয়ার পরে সাদা হয়ে গেছে টোটালি।
না, আমরা তো ময়দার কাজ করি না, এই ধুলাবালি তো জায়গা না।
উল্টাই দেন, এটা উল্টান।
হ্যাঁ, আপনার স্টাফ কই? যতগুলো পেপার দিয়ে করছেন সবগুলো উল্টান এখানে, উল্টে উল্টে বের করেন।
দ্রুত করেন। কি জিনিস এটা?
এটা ফ্লেভার, সাদা পানি, সাদা পানি।
এটা কি সাদা পানি এরকম বাজে গন্ধ কেন?
সাদা পানি এখানে আন্দাজে কথা বললেন, সাদা পানি,
কি নাম আপনার? ইমরান। এইসব করেন আপনি, নিষেধ মানে না করছেন, করেন না,
এটার ভিতরে দেওয়ার কথা ছিল অয়েল পেপার, হয়তো বা ভুলবশত পেপার দেওয়া।
তাহলে কি স্যাবোটাজ? কেউ আপনাদের এটাকে ষড়যন্ত্র করে করছে?
না না না, এটা করার ভিতরে গাফলতি হয়েছে।
আপনারাই করছেন, আপনারাই করছেন, আপনারাই করছেন।
জি জি, গাফলতি হয়েছে।
কাঁচা বাদাম।
বাইরে রাখলে তাহলে এরকম হবে না।
আপনি এই যে বাদামগুলো একদম ফাঙ্গাস করে সাদা হয়ে গেছে, এই দেখেন।
না, এইগুলো।
এই জন্য আপনারা বন্ধ করে পালিয়েছেন ওই দিন।
ম্যানেজার কই? ম্যানেজার আপনি? আরেকজন দেখলাম না, আচ্ছা জানি দেখলাম।
অ্যাকচুয়ালি আমাদের ফ্যামিলি তো
আচ্ছা আসেন, আপনি আপনি কথা বলতে পারবেন, এই তো আসেন তাহলে কথা বলেন। ঠিক আছে, এদিকে আছে আরো, আসেন এদিকে চলে আসেন, আসেন এদিকে আসেন, এ স্টাফরা এদিকে আসেন, এগুলো নিয়ে যান, সামনে নিয়ে যান।
এগুলো।
হ্যাঁ, ওয়ান বাই ওয়ান সামনে নেন, এগুলো চেক করতে হবে। কিন্তু এটা কিসের ফ্রুটস? এটা সামনে নিয়ে যান, এটা ব্যাখ্যা দিতে হবে কিসের ফ্রুটস। এটা এটা খুলেছেন?
হ্যাঁ,
আর এটা এই দুইটা বের করেন।
এটা সাদা পানি।
পানির কাজ কি এখানে? হুম, এটা এটাও সাদা পানি কি?
না না, এটা হলো আপনার,
হুম, সাদা প্লেট নিয়ে আসেন। এটা কি আপনার কি? এটা খোলেন, ঢাকনাটা খোলেন। এটা হলো মূল জিনিস আপনার।
না না
কি এটা? তেল?
না না, তেল না, এটা
কি
কি বলেন, পরিচয় বলেন।
কথা বলেন, কথা বলেন, কি কি জিনিস এটা?
এটা ফ্লেভার।
কিসের ফ্লেভার?
ফ্লেভার এরকম জেলির মতো এরকম লাসা লাসার স্টিকি না,
হ্যাঁ, এটা ফ্লেভার। হ্যাঁ, অন্য কিছু না, ফ্লেভার।
দুর্গন্ধ।
না না না,
হুম, এটা এটা খোলেন, এটা ঢাকনা খোলেন,
এই ফ্লেভার দেওয়ার দরকারটা কি?
এটা খালি পানি।
এই ফ্লেভার কতদিন দেওয়া যাবে?
এটা শুকে দেখেন পানি নাকি
হুম, পানি, সাদা পানি, সাদা পানি।
এটা কি সাদা পানি এরকম বাজে গন্ধ কেন?
সাদা পানি এখানে। আন্দাজে কথা বললেন, সাদা পানি
হুম, সাদা পানি, এটা ফিল্টারের পানি আমরা ঢুকাই।
কি আপনার খাওয়ার জন্য? এই বোতলে পানি খাবে কেউ?
না না না,
কি জন্য সাদা পানির কাজ কি এখানে?
এভাবে রাখা হয়েছে একটু।
কি কেমিক্যাল এটা?
এটা খাবারে দেন, মিক্স করেন,
না না, খাবারের পানি আমরা ফিল্টারের থেকে দিই।
দেন। এখন এটা সামনে নিয়ে যান। এই ঝাড়ু, এই যে ময়দার উপরে ঝাড়ু রেখে দিচ্ছেন এখানে, এটা কি এখানে থাকবে?
হ্যাঁ, এটা নিচে ছিল, নিচে ছিল, এই যে ইয়া সরানোর সময় তখন উপরে রাখছে
এটা নিচে ছিল যে এখানে উঠে রাখছি
হ্যাঁ,
এই মাত্র।
আর।
নিচে ছিল, এখন সরিয়ে রাখছেন ওই যে ময়দার উপরে এই ঝাড়ু, যেটা দিয়ে আপনি ঝাড়ু দেন।
আচ্ছা,
এই যে একটু আগে দেখলাম ঝাড়ু দিচ্ছে এটা দিয়ে।
ওটা আমরা আসলে ফলর ঝাড়ু দিই না, ঠিক আছে?
আপনি এটা নেন, এটা নেন, ওটা ওই যে সামনে যেখানে যেখানে রাখতে বলে ওখানে রাখেন।
ফলর ঝাড়ু দিই না, ওটা দিয়ে।
এই পানিটা নিয়ে যান। এটা কি পাম তেল?
এটা হলো একটা পাম্প আর কি।
পাম তেলের তলায় কি
এরকম নোংরা কেন?
কি দানাদার কতগুলো জমাট বেঁধে কি আছে, এগুলো কি?
ওই যে খোলা আমরা কাজ করি না, ময়দা টয়দা পরে।
কি কাজ করেন? কি ময়দা পরে? কি আজে বাজে জিনিস, অপদ্রব্য মিক্স হয়ে গেছে এখানে।
এটা কি জিনিস?
এটা বিস্কিট,
কি বিস্কিট?
এটা মেরিল কুকিজ।
এইখানে কেন?
এটা হচ্ছে বক্সের পরে আপনার থাকে যেটা খুচরাটা, খুচরাটা।
এটা কি চকলেট?
হ্যাঁ, চকলেট।
এই অবস্থা কেন চকলেট? চকলেট কোথা থেকে আনেন? তো মেয়াদ নেই, দেখেন মেয়াদ আছে? আছে? হুম, এটা কি ডালডা? হ্যাঁ, এটা ডালডা।
হ্যাঁ,
ডালডার চারিপাশে কি, যে পাশে এগুলো কালো কালো কি?
ময়লা কেন?
বের করেন, বের করেন, ওই যে উপরের ডালডাটা বের করেন,
স্যার কেকের ক্রিম।
এটা টান দেন তো, এই যে পুষ্টি মনে, হ্যাঁ ডালডাটা টান দেন। হুম, ওই পরেরটা কি? ওই আরেকটা কন্টেইনার আছে।
এটা কি মানটা
হুম, পাতিলে কি? পাতিল
এই পাতিল কি পাতিলটা
শিরা। আস্তে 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 পড়বে। না না না,
নিচে নামা, নিচে নামা।
হুম, এরপর এটা আরেকটা পাতিল। এটা কি ভাতের পাতিল?
না, এটা শিরা,
কি এটা কি করেন? এদিকে আনেন, এদিকে আনেন। এটা কালো কেন? কি শিরা এটা?
এটা এটা একটু গাঢ় তো, এটা শিরা,
কি জিনিসটা কি বলেন?
এটা চিনি শিরা কিছু না।
কবে তৈরি করছেন এটা?
আচ্ছা,
আচ্ছা, আপনার এই যে উপরের সারফেসটা কি ভালো উপরে?
এটা।
হ্যাঁ, আপনি তো সব এগুলো ভিতরে শিরা সহ মার্জারিন, ডালডা, খোলা সব উপরে খোলা রেখে দিয়েছেন। এই যে বাইর করেন, ভিতরে গুলো বের করেন। উল্টান উল্টান উল্টান, উল্টা ফেলেন,
কনফার্ম পেপার পত্রিকা থাকলে একদম উল্টায় দেন, আর
এই যে স্যার, এই যে আমি।
উল্টে ফেলেন, একদম উল্টে ফেলেন।
দেখার কিছু নাই, উল্টায় দেন।
হুম,
আর আর কয়টা আছে এরকম? এটা ছবি নেন বলে
সব পেপার আস্তে, আমার গায়ে লাগবে।
পত্রিকা কেন? দেখে
এটা কোনো অয়েল পেপার দেওয়ার কথা।
আছে, কেনা আছে।
আপনি কি করেন এখানে?
মুর্শিদ ভাই,
আপনি কি করেন এখানে? আপনারা এখানে কারিগর
আমি হচ্ছে শোরুমের ইনচার্জ, আর এখানে আমার
আরেকটা উল্টা,
কিসের ইনচার্জ?
শোরুমের ইনচার্জ।
শোরুমের ইনচার্জ, যেটা ওই যে
এটা পনির, পনির একটা খোলা, পনির।
দেখলে যেটা বন্ধ করে পালায় ওইটা কেন?
না না, আমি শুনছি আপনি আসছিলেন, আমি ছিলাম, আমি ছুটিতে ছিলাম।
আমরা তো নিজে আপনি ছুটিতে ছিলেন, মানে সবাই ছুটিতে ছিল।
আমি বান্দরবান যে অ্যাক্সিডেন্ট করছিলাম, না না আমি অ্যাক্সিডেন্ট আমি আমি ছিলাম না তো এই জন্য আমি বলতে পারবো না।
সবাই ছুটিতে ছিল, তো ওটা বন্ধ করে পালালো কেন?
আমি ওই সময় ছিলাম না তো এই জন্য আমি
এই কেকের কয়টা ট্রে আছে?
তো এই কারণে
বলতে পারবো না।
হ্যাঁ, ট্রে কয়টা আছে?
পালিয়েছেন নাকি?
বুঝলেন ভাই, এটাতে না অয়েল পেপার থাকার কথা, অয়েল পেপার।
আচ্ছা, এসব আলাপ পরে করিয়েন আপনার, নাই হলে সেটা হলো বিষয়।
আছে আছে অয়েল পেপার আছে আছে নাকি? নাই। পত্রিকার কালি দিয়ে তো আপনি কেক বানাতে পারবেন না।
এই দেখেন স্যার, কেকের অবস্থা উপরে দেন কি ময়লা।
এটা কবে তৈরি হয়েছে এটা?
এটা এটা হলো কালকে।
হুম, এটা তো আপনার ওই যে ধুলাবালির লেয়ার পরে সাদা হয়ে গেছে টোটালি।
না, আমরা তো ময়দার কাজ করি না, এই ধুলাবালি তো জায়গা না।
উল্টাই দেন, এটা উল্টান।
হ্যাঁ, আপনার স্টাফ কই? যতগুলো পেপার দিয়ে করছেন সবগুলো উল্টান এখানে, উল্টে উল্টে বের করেন।
যান, যান, দ্রুত করেন।
এই পনিরগুলো কোথা থেকে আনেন? চিজগুলো, চিজগুলো কোথা থেকে আনেন?
মোরব্বা মনে হয়।
মোরব্বা, রাইট। মোরব্বাগুলো কোথা থেকে নিয়ে আসেন? চকবাজার। আচ্ছা, আপনি এটা নামাইতে থাকেন, আমি সামনে আসি।
বার্থডে কেক হবে, তারপরে সেটা হয়ে যাবে বিক্রি। কি নাম আপনার? ইমরান। এইসব করেন আপনি, নিষেধ মানে না করছেন, করেন না,
এটার ভিতরে দেওয়ার কথা ছিল অয়েল পেপার, হয়তো বা ভুলবশত পেপার দেওয়া।
তাহলে কি স্যাবোটাজ? কেউ আপনাদের এটাকে ষড়যন্ত্র করে করছে?
না না না, এটা করার ভিতরে গাফলতি হয়েছে।
আপনারাই করছেন, আপনারাই করছেন, আপনারাই করছেন।
জি জি, গাফলতি হয়েছে, গাফলতি হয়েছে।
এইগুলাতে কি, এই কন্টেনার গুলাতে কি?
এগুলা তো আপনার মোরব্বা আছে, কি বাদাম আছে, এগুলা।
হুম, মোরব্বা, বাদাম আর কি? দেখি ঢাকনাগুলো দেখান তো ওয়ান বাই ওয়ান।
তারপরে যে
এটা কি মোরব্বা? হুম, পরে
এটা মোরব্বা,
হুম
এগুলি কোত্থেকে কেনেন?
এটা চোখের থেকে
চকের থেকে।
এটা হলো
ক্রিম।
ক্রিম, কিসের ক্রিম এটা?
বস্তাতে কি বস্তা?
ওটা মোরব্বা বস্তা।
আপনারা তৈরি করেছেন?
হুম,
জি জি জি।
ক্রিম তৈরি করেন?
হ্যাঁ, ওই যে মার্জারিনটা দেখলেন না, মার্জারিন দিয়ে বানায় ওটা, ওটা মোরব্বা।
এই বস্তাতে কি? দেখি বস্তাটা টান দেন তো। মোরব্বার ব্যবহার বেশি মনে হয় না?
চীনা বাদাম
এই বাদাম, এই যে পাঙ্গাস পরা বাদাম বের করেন তো আরো বাদাম।
না,
হুম,
হ্যাঁ, নিয়ে আসেন, নিয়ে আসেন, এটা নিয়ে আসেন।
ঢেলে দেন তো এখানে, ঢালেন ঢালেন, আরো নিয়ে আসেন। আর ভালো বাদাম আনা যায় না
না, এটা হচ্ছে আনার পরে কিছু বন্ধ জায়গা থাকে তো এই কারণে মাঝে মাঝে এরকম হয়ে গেলে আবার ঠিক করতে হয়, এই জন্য অল্প অল্প আনি।
কেন?
কি কিভাবে ঠিক করে,
এই বাদাম ঠিক আছে নাকি?
জি জি, ঠিক করে বলতে হচ্ছে এটা বাছাই করে তারপরে
কিভাবে ঠিক করতে হয়? বাছাই করে ফেলে।
এটা কাঁচা বাদাম না?
ওয়াশ করা, এই জন্য অল্প অল্প করে দিতে হয়।
এটা কাঁচা বাদাম।
জি জি, কাঁচা বাদাম দিতাম, আর বাইরে রাখলে তাহলে এরকম হবে না।
আপনি এই যে বাদামগুলো একদম পাঙ্গাস করে সাদা হয়ে গেছে, এই যে দেখেন, এই যে দেখেন, কি করবেন আপনি?
না, এইগুলো আবার এই যে এই জন্য অল্প অল্প আনা হয় যে ওয়াশ করে ওয়াশ করে বাছাই করে আমরা তারপর
ভালো বাদামও আছে, আপনারা ওগুলো আনছেন না, সেটা হলো বিষয়। এই যে এটা খোলেন।
এটা হলো ক্রাম।
ক্রাম, বিস্কিটের ক্রাম,
ক্রাম কিসের থেকে তৈরি করেন?
বিস্কিট ভাইঙা।
কোনগুলা?
তারপর ক্রেম কি আলাদা বিক্রি হয়?
না না, এটা
না, আমরা আলাদা
না,
আমাদের কারিগর।
ক্রাম কোনো বিক্রি করি
বিস্কিট কোনগুলো ভাঙেন? যেগুলো মেয়াদ চলে গেছে ওগুলা?
না, না না, আমাদের
তাহলে
না না না, আমাদের মালের মেয়াদ থাকে।
কোনো বিস্কিটই হয় না।
হ্যাঁ, এটা এই এই বিস্কিটগুলা কতদিন ধরে ভেঙে রাখছেন?
আমাদের বিস্কিট যেগুলো হয়, যেমন যেগুলো সাইজ,
এটা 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 হলো আপনার এটার সাথে চিনি আছে, ঠিক আছে, পিসা চিনি আছে, গুঁড়া চিনি আছে।
হুম,
এটা আজকে আজকে
মানে এটা দিয়ে কি করবেন?
এটা হচ্ছে বিস্কিটের সাথে মিক্সড হবে, যে মিষ্টি টোস্ট বিস্কিট খান না, এটার সাথে,
এটা আজকে
ও,
মিক্স করেন।
এটার কারণেই মিষ্টি লাগে।
উপরে যে ওই আপনাকে চিনির মতো একটু ছিটানো থাকে না,
কন্টেনারটা খোলেন, টিনের বক্সটা খোলেন।
ওটা খালি,
এটা খালি।
কি রাখেন ওটাতে?
ওটা তো আপনার যে টোস্ট মিলাই, টোস্টটা মিষ্টি ওটার
আর এগুলো কি মোড়ক?
জি, এগুলো মোরগ মোরগ।
পলি
এটার আকারটা দেখি ভিতরে একটু বের করেন তো। সাদা না?
হ্যাঁ, সাদা সাদা, এটা সাদা।
সাদা সাদা পাউডারটা একটু
এটা কোথায় ব্যবহার করেন?
এটার তো কোনো ফ্লেভার ফ্লেভার নাই।
না না, এটা ফ্লেভার না।
না না আমাদের কোনো ফ্লেভার।
কোথায় ব্যবহার করেন এটা?
এটা হলো আপনার বিস্কিট কেকে ওটা ওটা দিতে হবে, এটা দিয়ে হলো বলে
এটা দিয়ে কি মচমচা হয় না? কিন্তু এটা যে আপনি, এগুলো তো কেমিক্যাল, এগুলো একটা মাত্রা।
এটা এটা ছাড়া তো আপনার হবে না।
আচ্ছা, আমি বললাম এটা ফুড গ্রেড লেখা আছে, কিন্তু এটা তো কেমিক্যাল, এটার মাত্রা আছে, আপনি কতটুকু ব্যবহার করবেন
আমার এটা তো আমরা হ্যাঁ ওইটা আপনার এটা আমরা তো এটা সরাসরি ব্যবহার করি না, এটার সাথে আবার এরার ব্যবহার মিক্স করে
এই নলেজটা আছে? কি ব্যবহার করে, মানে কত, মানে কত কেজি ময়দাতে কতটুকু ব্যবহার করেন, এই ধরনের কিছু পরিমাণ
হ্যাঁ
এটা হ্যাঁ
আছে?
হ্যাঁ, এটা এটা আলাদা একটা রেসিপি আছে।
ওটা এক কেজিতে আমরা দশ গ্রাম ব্যবহার করি, মানে এগারো এটা সহ তিন চারটা মিলে।
ওই ওটা নিয়ে আসেন, কাগজের ওটা কি
ওটা হলো আপনার ওই যে কোকো পাউডার।
দেখি, ওটা কি ওই যে ভিতরে কি লুজ নাকি আবার প্যাকেট সিস্টেম?
না না না, এটা এটা প্যাকেট প্যাকেট করা ছিল,
না, এটা লুজ থাকে, আমরা প্যাকেট করছি, মানে যাতে
প্যাকেট করে না যাতে বাতাস কম লাগে।
দেখি মেয়াদ আছে? মেয়াদ কোথায়
এটা
জি জি, এই যে এই জন্য
রাখেন বাইরে?
প্যাকেটের গায়ে মেয়াদ,
বোতলে প্যাকেট সহ রাখা হয়েছে, এটার জন্য প্যাকেট সহ রাখা।
হুম, ওই নিচের একটা সাদা ব্যাগ আছে।
দেখি ওটা একটু
ওইটা হলো
আচ্ছা, কেক তৈরির জোন কোনটা? এই যে কেকগুলো তৈরি করেন, বার্থডে কেক বা অন্য যে কোনো পার্টি কেক যেগুলো দেখলাম, ওটা
বার্থডে কেক,
জি জি, এটা তো তৈরি এখানে হয়।
তৈরি হয় কোথায়, কোন জায়গাটাতে?
মানে ডেকোরেশনটা কোথায় হয়?
ডেকোরেশন তো এটা
মানে আপনার ফ্যাক্টরির ওই এক এক জায়গায় বিস্কিট তৈরি হয়, এক এক জায়গায় ওপেন কেকটা
না কেকটা ওই যে পিছনে আপনি ওই যে যে ফ্লোরটা আছে না, যেখানে আপনি ক্রিমগুলো বের করছেন ওইটার উপর
হ্যাঁ, তো কেক তৈরিতে যেসব ম্যাটেরিয়াল সেগুলো তো আলাদা একটু, তাই না? তো ওইগুলো কোথায়, এগুলো দেখি।
কালার গুলো কোথায়? যে কালার গুলো ব্যবহার করেন
মানে কেক তৈরিতে যে উপাদান ব্যবহার করেন ওগুলো দেখান, ওগুলো দেখি।
এখানে তো আমি কেক কোনো উৎপাদন নাই
মানে কি তাহলে কেক কি বাইরে থেকে আনেন? মাত্র উনি বললো যে ওখানে তৈরি করে, আপনি বলে উৎপাদন নাই।
এখানে তো।
কেক এখানে তৈরি করেন।
হ্যাঁ, কোথা থেকে তৈরি করেন?
ওই বার্থডে কেক গুলো কি বাইরের থেকে কিনে নিয়ে আসেন? একজন না থাকে সরাসরি
সত্যটা বলো, মিথ্যা কথার দরকার নাই তো এখানে।
এটা এটা আমাদের শোরুমে এটা ইয়া করে, ঠিক আছে।
হুম, তো শোরুমের কোন জায়গায় করেন সেটা দেখান, কি কি উপাদানে তৈরি হয়। আর এর আগে এখানে আসেন, এই যেগুলো কি, এগুলো এটা কি বিস্কিট?
কোনটা? এটা হচ্ছে না না বিস্কিট না কেক, এখানে শক্ত হওয়ার জন্য এখানে রাখছি আর কি।
কি কেন শক্ত হবে? কবে তৈরি হয়েছে?
আচ্ছা ভাই, এই কেকটা বানিয়েছেন কোথায়?
হ্যাঁ, এটাই তো বলছি, এই কোথায় তৈরি?
এই কেকটা কোথায় বানিয়েছেন? তো আরেকটা আরেকটা ফ্যাক্টরি আছে।
মানে আরেকটা শোরুম
ফাউন্ডেশন কোথায় হয়?
সেকশনে ওই যে যেটা বটতলার কাছে, এই জন্য আপনারা বন্ধ করে পালিয়েছেন ওই দিন।
জি জি জি। না, অ্যাকচুয়ালি দেখা যায় লাঞ্চের সময় বন্ধ থাকে।
শোনেন, যারা বন্ধ করে, রাইট প্লিজ, যারা বন্ধ করে পালায় আমরা টার্গেটে রাখি, তাদের ওখানে যাবই, কারণ আমাদের চাকরি প্রতিদিনের।
আচ্ছা,
কয়দিন বন্ধ করবেন আপনি?
কেক এখানে তৈরি হয় না?
না না, Hundred percent.
শিওর আপনি? কিন্তু এই যে এখানে যেটা, এই যে এটা, এটা কি?
এটা ওই যে এখানে ফ্রিজে রাখি, এটা যেন একটু হার্ড শক্ত থাকে।
এটা কবে এটা কেন? এই উৎপাদন মেয়াদ কই?
এটা উৎপাদন মেয়াদটা লাগানো হয়
হুম,
যেদিন লাগাবো ওই দিন একটু করে নিবে।
না, যেদিন লাগাবে সেদিন না।
এটাতে কি মার্জারিন?
জি, মার্জারিন।